বন্যায় বিদ্যুৎহীন এগারো লাখ গ্রাহক। এদিকে সাবেক বিচারপতি শামসুদ্দিন মানিক গ্রেপ্তার। জানাবো চাঁদপুরে বন্যা নয়, সৃষ্টি হয়েছে ভয়াবহ জলাবদ্ধতা। আরও জানাবো কওমি ছাত্র আন্দোলনে আহতদের চিকিৎসার ব্যয়ভার বহন করবে সরকার, বললেন ধর্ম উপদেষ্টা। সর্বশেষ জানাবো আওয়ামী লীগের ওপর গজবের চূড়ান্ত রূপ আন্দাজ করা যাচ্ছে না, বললেন রনি। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। বন্যায় বিদ্যুৎহীন এগারো লাখ গ্রাহক। পাহাড়ি ঢল ও ভারী বর্ষণে দেশের ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, কক্সবাজার, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার সহ বিভিন্ন এলাকায় বন্যার কারণে বিপর্যস্ত হয়ে পড়েছে। অনেক স্থানে বিদ্যুৎ উপকেন্দ্রে পানি ওঠায় বৈদ্যুতিক মিটার পানিতে তলিয়ে যাওয়ায় ও খুঁটি ক্ষতিগ্রস্ত হওয়ায় দুর্ঘটনা এড়াতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেওয়া হয়েছে। পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড ও বন্যা কবলিত এলাকার পল্লী বিদ্যুৎ সমিতিগুলোর কর্মকর্তারা জানান, বন্যা কবলিত বিভিন্ন এলাকায় আজ শুক্রবার সন্ধ্যা পর্যন্ত প্রায় এগারো লাখ গ্রাহক বিদ্যুৎহীন অবস্থায় রয়েছে। এর মধ্যে ফেনীতে পুরোপুরি বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখা হয়েছে। বন্যা পরিস্থিতির অবনতি হলে আরও এলাকা বিদ্যুৎহীন হয়ে পড়তে পারে। এখন পর্যন্ত আর ইবির আর্থিক ক্ষতি হয়েছে সাত কোটি পঁচানব্বই লাখ নব্বই হাজার টাকা। জানতে চাইলে ফেনী পল্লী বিদ্যুৎ সমিতির সরকারি জেনারেল ম্যানেজার আকাশ কুসুম বড়ুয়া কালের কণ্ঠকে বলেন, ফেনীতে ভয়াবহ বন্যার কারণে আমাদের তেরোটি সাবস্টেশনের সবকটি বন্ধ রাখা হয়েছে। এতে চার লাখ একচল্লিশ হাজার পাঁচশো ছেচল্লিশ গ্রাহক বিদ্যুৎহীন অবস্থায় আছে। জানতে চাইলে নোয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতির সিনিয়র জিএম মোহাম্মদ জাকির হোসেন বলেন, আমাদের এই সমিতিতে প্রায় আড়াই লাখ গ্রাহকের বিদ্যুৎ সরবরাহ বন্ধ রয়েছে। এখন আমাদের অফিসের ভেতরেও কোমর সমান পানি রয়েছে। নিরাপত্তা নিশ্চিত করেই সবকটি লাইন চালু করা হবে। লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতির এজে মাহবুবুল আলম বলেন, আমাদের বিতরণ এলাকায় কিছু সঞ্চালন লাইন ও খুঁটি ক্ষতিগ্রস্ত হয়ে চল্লিশ হাজারের মতো গ্রাহক বিদ্যুৎবিহীন অবস্থায় রয়েছে। জানতে চাইলে ব্রাহ্মণবাড়িয়া পল্লী বিদ্যুৎ সমিতির senior general manager Mohammad Maqbul Hossain বলেন, মিটারে পানি ওঠা এবং বৈদ্যুতিক খুঁটি ক্ষতিগ্রস্ত হয়ে পনেরো হাজার গ্রাহকের বিদ্যুৎ সরবরাহ বন্ধ রয়েছে। বিপিডিবির সদস্য মোহাম্মদ রেজাউল করিম বলেন, বন্যার কারণে বিপিডিবির কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার একটি উপকেন্দ্রে পানি উঠেছে। সেখানে ট্রান্সমিটার পানি স্পর্শ করেছে। ঝুঁকি এড়াতে ওই উপকেন্দ্র বন্ধ রাখা হয়েছে। এছাড়া বিপিডিবির আওতাধীন এখন পর্যন্ত অন্যান্য উপকেন্দ্রগুলো সুরক্ষিত। পরিস্থিতি স্বাভাবিক হলে একটি বন্ধ থাকলেও অন্যটির সঙ্গে ফিডার সংযুক্ত করে দিলে ফের বিদ্যুৎ ফিরিয়ে আনা সম্ভব হবে।
সাবেক বিচারপতি শামসুদ্দিন মানিক গ্রেপ্তার। আলোচিত সাবেক বিচারপতি আবুল হোসেন মোহাম্মদ শামসুদ্দিন চৌধুরী মানিক গ্রেপ্তার হয়েছেন। শুক্রবার তেইশে আগস্ট রাতে সিলেটের কানাইঘাট উপজেলার ডোন সীমান্ত থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন উনিশ বিজিবির ডোন ক্যাম্প কমান্ডার নায়েক সুবেদার আবিদুর রহমান। বিস্তারিত আসছে। চাঁদপুরে বন্যা নয়, সৃষ্টি হয়েছে ভয়াবহ জলাবদ্ধতা। চাঁদপুর সেচ প্রকল্প অভ্যন্তরে এখনও জলাবদ্ধতা দূর হয়নি। ফলে বিশাল এই সেচ প্রকল্পের ফরিদগঞ্জ উপজেলার শতাধিক গ্রামের নিম্নাঞ্চল পানির নিচে তলিয়ে আছে। একই পরিস্থিতি চাঁদপুর সদর, হাইমচর, মতলব উত্তর ও দক্ষিণ হাজীগঞ্জ, শাহরাস্তি এবং কচুয়া উপজেলার নিম্নাঞ্চলগুলো। তবে শুক্রবার দিনভর বৃষ্টিপাত না হয় এসব এলাকা থেকে পানি সরতে শুরু করেছে। চাঁদপুর সেচ প্রকল্পের বেড়িবাঁধের কারণে বন্যামুক্ত হওয়ায় ফরিদগঞ্জের প্রায় ছোট বড় পাঁচ হাজার পুকুরে পঞ্চাশটি বিল ও ঝিলে মাছের খামার রয়েছে। টানা ভারী বৃষ্টির কারণে এসব খামার থেকে মাছ ভেসে গেছে। ফরিদগঞ্জ পৌরসভার কেরোয়া গ্রামের খামারি কামাল হোসেন মিজি জানান, তাদের কয়েকজনের খামার থেকে প্রায় ছয় কোটি টাকা মূল্যের নানা প্রজাতির মাছ ভেসে গেছে। তবে মাছের খামার এবং ধানের জমির কি পরিমাণ ক্ষতি হচ্ছে তা এখনও চূড়ান্তভাবে তালিকা করা হয়নি, জানালেন ফরিদগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মৌলি মণ্ডল। খুব বেশি ক্ষতিগ্রস্ত এমন পরিবারকে খুঁজে নৌ পুলিশ, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন শুকনো খাবার বিতরণ শুরু করেছে। জেলা বিভিন্ন স্থানের নিচু এলাকায় অপরিকল্পিতভাবে বসতবাড়ির রাস্তাঘাট, সেতু এবং কালভার্ট নির্মাণ করায় ভারী বৃষ্টিতে সৃষ্টি হয়েছে এমন জলাবদ্ধতা। সরেজমিনে ঘুরে এমন চিত্র দেখা গেছে। আর দুর্ভোগে পড়া এসব এলাকার অনেক পরিবারই নিজস্ব বসত বাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ে ছুটে যান। চাঁদপুর পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী জহুরুল ইসলাম জানান, জেলা শহরের বড় স্টেশন পয়েন্টে মেঘনায় পানি বিপদসীমার ছত্রিশ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। চাঁদপুর সেচ প্রকল্প, মেঘনা ধানাকোতা সেচ প্রকল্প এ ভারী বৃষ্টিপাতের কারণে যে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে তা নিরসনে দিনরাত চালু হয়েছে স্লুইস গেটগুলো। নতুন করে বৃষ্টিপাত না হলে আগামী দুই তিন দিনের মধ্যে এই দুটি সেচ প্রকল্প থেকে জলাবদ্ধতা দূর করা সম্ভব হবে। চাঁদপুর জেলা প্রশাসক কামরুল হাসান জানান, এরই মধ্যে ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় থেকে সাতশো মেট্রিক টন চাল, নগদ দশ লাখ টাকা এবং এক হাজার পরিবারের জন্য শুকনো খাবার বরাদ্দ পাওয়া গেছে। তার মধ্যে বেশ কিছু এলাকা নিহিত করে চাহিদা মোতাবেক বরাদ্দ দেওয়া হয়েছে। কওমি ছাত্র আন্দোলনে আহতদের চিকিৎসার ব্যয়ভার বহন করবে সরকার, বললেন ধর্ম উপদেষ্টা। বিশিষ্ট ইসলামী স্কলার ও অন্তর্বর্তী সরকারের ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেনের সঙ্গে চট্টগ্রামের পটিয়ার বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলনের নেতারা সৌজন্য সাক্ষাৎ করেছেন।
শুক্রবার চট্টগ্রামের হালিশহর এ ব্লক এলাকায় সাক্ষাৎ করেন তারা। এ সময় গত চার আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পটিয়া উপজেলা আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের গুলিতে আহত মাদ্রাসার ছাত্ররাও উপস্থিত ছিলেন। ধর্ম উপদেষ্টা আহতদের খোঁজখবর নেন এবং আহতদের উন্নত চিকিৎসার জন্য বিদেশ নেওয়া সহ সবকিছুর খরচ রাষ্ট্র ব্যয় করবে বলে জানান। ভাটিয়া জামিয়া পাটিয়ার ব্যাপারে ভুল তথ্য দিয়ে একটি কুচক্রী মহল গত বাইশ আগস্ট ধর্ম উপদেষ্টা জামিয়া পটিয়া সফর বাতিল করতে তদবির করেছে। তাদের ব্যাপারেও সবকিছু স্পষ্ট করা হচ্ছে এবং শিগগিরই জামিয়ায় সফর করবেন বলে প্রতিশ্রুতি দেন তিনি। জামিয়া পটিয়ার বিপ্লবী ছাত্র জনতা সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শরিক আপামর ছাত্র জনতাকে তিনি অভিবাদন জানান। বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলনের নেতারা জানান, কওমি মাদ্রাসাগুলোর মধ্যে সরাসরি মাঠ পর্যায়ের আন্দোলনে জামিয়া পটিয়া মাদ্রাসার সর্বপ্রথম রাজপথে নেমে আসে এবং লাগাতার কর্মসূচি দিয়ে আন্দোলন অব্যাহত রাখে। গত চার আগস্ট অসহযোগ আন্দোলনের সমর্থনে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ কর্মসূচিতে আওয়ামী লীগের সন্ত্রাসীরা এলোপাতাড়ি গুলি ছুড়লে জামিয়া পাটিয়ার চুয়াত্তর জন ছাত্র সহ নব্বই জন ছাত্র আহত হয় এবং এর মধ্যে বিশ থেকে পঁচিশ জনের অবস্থা খুবই আশঙ্কাজনক। একজন ছাত্র তার দুটি চোখ হারিয়ে এখন অন্ধ। আওয়ামী লীগের ওপর গজবের চূড়ান্ত রূপ আন্দাজ করা যাচ্ছে না বললেন রনি। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি বলেছেন, শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গদের পরিণতি সম্পর্কে বলা যায় তাদের উপর আল্লাহর গজব সবে শুরু হয়েছে। গজবের চূড়ান্ত রূপ যে আরও কত ভয়ঙ্কর হবে তা এখনও আন্দাজ করা যাচ্ছে না। শুক্রবার তেইশ আগস্ট দুপুরে নিজের ফেসবুক পেজে দেয়া এক পোস্টে কথা বলেন তিনি। ওই পোস্টে সাবেক এ সংসদ সদস্য লিখেছেন, জামাত নেতা কাদের মোল্লার ছেলের অপরাধ ছিল ফাঁসিতে মৃত্যু হওয়ার পর সে তার পিতার লাশ স্পর্শ করে কেঁদেছিল, আর এই অপরাধে তাকে ধরে নিয়ে জেলে ঢোকানো হয়েছিল। মীর কাসিমের ছেলে ব্যারিস্টার আরমানকে কেন আয়নাঘরে ঢুকিয়ে রেখেছিল তা আমি জানি না, তবে অনুমান করি পিতার জন্য সে আইনি লড়াই করেছিল। আর গোলাম আজম পুত্র ব্রিগেডিয়ার আজমির আয়নাঘরের করুণ কাহিনী শুনলে পশুর চোখেও পানি চলে আসবে। বিএনপি নেতা সালাউদ্দিনের আয়নাঘরে বন্দি দশা এবং পরে ভারত ফেলে আসার কাহিনী শুনলে শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গদের পরিণতি সম্পর্কে বলা যায় তাদের উপর আল্লাহর গজব সবে শুরু হয়েছে। গজবের চূড়ান্ত রূপ যে আরো কত ভয়ঙ্কর হবে তা এখনো আন্দাজ করা যাচ্ছে না।